Hello friends, welcome back to my channel. কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। আজকে নতুন একটি ভিডিও নিয়ে চলে এলাম। আজকে আমরা চলে এসেছি দিঘাতে। তো দু তিন দিন এখানে থাকবো। তো দিঘাতে আমরা কি করছি না করছি সব কিছু আপনাদের সাথে একটু একটু করে শেয়ার করব। তাহলে চলুন শুরু করে দেওয়া যাক আমার আজকের ভিডিওটি। আজকের ভিডিওটির প্রথম থেকে শেষ পর্যন্ত সবাই কিন্তু আমাদের সঙ্গেই থাকবেন। প্রথমে মাটির ভাঁড়ে চলে এলো চা, আর তার সঙ্গে একটা বিস্কুট। তুমি কি নিয়েছো?
জেলি,
সকাল সকাল এগুলো খায় কেউ?
তার সঙ্গে পপকর্ন। পাপা।
আমাদের যেই রুমটা নেওয়া হয়েছে আমি এখন আপনাদের সাথে একটু রুমটা শেয়ার করে দিচ্ছি। এই যে এখানে আমি দরজার বাইরে দাঁড়িয়ে আছি আর এখন ভেতরের দিকে ঢুকছি। এই যে ঢুকতেই একটি বড় ওয়ার্ড্রপ, তার পাশেই আছে বড় টিভি, আর তার সঙ্গে দেখাচ্ছি আমার মেয়ে বিছনাতে শুয়ে আছে। সকাল থেকে জার্নি করে সে খুবই টায়ার্ড হয়ে গেছে, তাই জন্য বিছনায় শুয়ে পড়েছে। তো আমাদের রুমটা অনেকটাই বড় ছিল, আশা করছি আপনারা বুঝতেই পারছেন। হোটেলটার নাম ছিল রূপসী বাংলা। এই যে এখানে আছে বাথরুম, আর তার পাশেই আছে বড় একটি বারান্দা। আর সব কিছু মিলিয়ে আপনাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এই যে এখন চলে এলো আমার বর। এখন আমরা চলে যাব বিচে, আর আমার মেয়ে শুয়েই আছে। একটু আমি আমাকে দেখিয়ে দিচ্ছি। এই যে আমি মিররের সামনে দাঁড়িয়ে আছি, আর জানলা দিয়ে বাইরের দিকটাও দেখিয়ে দিচ্ছি। দেখুন কতটা সুন্দর, খুবই সুন্দর। মোটামুটি জানলা দিয়েই সবকিছু দেখা যাচ্ছে।
আমরা এখন চলে এসেছি দীঘা সি বিচে। আর এই যে সি বিচ, সমুদ্র দেখতে কার কার ভালো লাগে একটু বলবেন। সমুদ্র দেখতে কার কার ভালো লাগে একটু বলবেন। আমার তো দারুণ লাগে।
আমরা এখন উপরে এসে বসে আছি আর আমার মেয়ে জলে খেলছে। তো কেমন লাগছে বলো?
সত্যি অসাধারণ লাগছে। অনেকদিন পর বেরোলাম, প্রায় এক বছর। এর আগে এর আগের বছর আমরা ঠিক এই সময়টা এসেছিলাম।
এর আগে জানুয়ারি মাসে, জানুয়ারি মাসে শেষ।
হ্যাঁ, এর আগে, এর পরে নাকি আগে জানুয়ারি মাসে এসেছিলাম। যাই হোক, তো প্রথমে ভেবেছিলাম লোকজন হবে না, যেহেতু এখন মানে অক্সিজেন চলছে এখানে, সামনে যেহেতু এক্সাম টেক্সাম আছে বাচ্চাদের। এখন এসে দেখি বিচে দেখি প্রচুর লোক, প্রচুর লোক। তখন মনটা আবার চাঙ্গা হয়ে উঠলো, না আমরা বলছি ঠিক আছে ভুল করিনি, সঠিক সময় এসেছি। যাই হোক, আমরা দীঘাতে এসেছি, এখন আনন্দ করবো, সব কিছু আপনাদের সাথে অবশ্যই শেয়ার করবো, যা পারি টুকটাক অবশ্যই আপনারা দেখবেন, ভালো লাগলে একটু কমেন্ট করে জানাবেন।
এখানে দেখুন দুজন সুন্দর করে প্যারাশুট নিয়ে আকাশে উঠছে। আমার তো দেখেই ভীষণ ইচ্ছে করছিল, কিন্তু সব থেকে বড় ব্যাপার হচ্ছে মনে একটু ভয় ভয়ও করছিল। ওদেরকে একবার সমুদ্রের মাঝখানে নিয়ে জলে নামাচ্ছে, আবার টেনে ওপরে তুলে দিচ্ছে। বাপরে, আমার তো দেখেই ভয় করছে।
বাবা মেয়ে চলে গেছে। আমার মেয়েকে কোনোভাবেই জল থেকে তোলা যাচ্ছে না, তো ওর বাবা গেছে ওকে একটু ক্লিন করে মানে আর একটু গায়ে জল লাগিয়ে নিয়ে চলে আসবে। অলরেডি একটা ওভার হয়ে গেছে, তো আমরা আস্তে আস্তে উঠে যাবো। আজকে সেরকম স্নান করা হয়নি, কালকেই নামবো। আজকে যেহেতু ফার্স্ট টাইম এসছি, তো একটা জার্নিরও ব্যাপার আছে। সকাল থেকে মানে ভোর থেকে জার্নি করে এসছি। প্রচুর লোক আজকে, যেহেতু সানডে আছে, প্রচুর লোকের সমাগম। এই যে মেয়েকে তুলে আনতে পারছে না ওর পাপা। এই যে এখানে দাঁড়িয়ে আছি, প্রচন্ড রোদ, আর এই তো আমার মেয়ে দৌড়ে দৌড়ে চলে আসছে। শেষ পর্যন্ত ওকে জল থেকে ওঠানো গেল, তাই তো? স্নান হয়ে গেল? কেমন স্নান হলো? ভালো। যদি পড়ো। আমরা এখন যাচ্ছি হোটেলে। টাটা সমুদ্র, আবার বিকেলে আসবো। আমরা এখন হোটেলে যাচ্ছি। আর সকালে এসেই বাজার করে, আমার হাজব্যান্ড বাজার করেছে এখানে বাজার থেকে, দীঘা বাজার থেকে। তো বাজার করে রান্নার জন্য দিয়ে এসছে, তো আমরা এখন সেগুলো আনবো, তারপর হোটেল রুমে যাব, ফ্রেশ হয়ে খাওয়া দাওয়া তো আছে, একটু রেস্টেরও ব্যাপার আছে। অনেক সকালে উঠেছি, ভোর চারটের সময় উঠেছি, পাঁচটার সময় বেরিয়েছি, পাঁচটা কুড়িতে গাড়ি ছিল, তো সব কিছু মিলিয়ে অনেকটা টায়ার্ডও আছি। তো এখন যাওয়া যাক হোটেলে, তাহলে চলুন।